Welcome friends, রাজ্য অর্থ দপ্তর থেকে একটি অর্ডার প্রকাশিত হয়েছে, একদম রিসেন্ট অর্ডার, দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই যে Government of West Bengal finance ডিপার্টমেন্টের বাজেট সেকশন থেকে বেরিয়েছে, কেন আমি দেখাচ্ছি দেখুন। দেখুন এখানে কি বলা হচ্ছে, দেখুন এই জায়গাটা দেখবেন, to release fund up to 75% of the whole budget provision for the financial year 2025-6 relating to administrative expenditure for salary item. Salary আইটেমের বলছে যে এই যে হোল যে 25-26 ফাইন্যান্সিয়াল ইয়ার যে হোল বাজেট, তার 75% রিলিজ করতে বলা হচ্ছে। তার সাথে অন্যান্য জিনিসগুলো রয়েছে, কিন্তু স্যালারি আইটেমে এটা ফার্স্ট কোয়ার্টার শেষ হয়েছে, সেকেন্ড কোয়ার্টার জাস্ট শুরু হয়েছে। এই মুহূর্তে কেন 75%, হয়তো সেটা বাজেটের কোনো নিয়ম বা অন্য কোনো কারণ হতে পারে, কিন্তু 75% রিলিজ করতে বলা হচ্ছে। কিন্তু অন্যান্য যে আইটেম আছে সেক্ষেত্রে কিন্তু এতটা রিলিজ করতে বলা হচ্ছে না। যেমন এখানে 2 নম্বর পয়েন্টটা দেখবেন যে release fund relating state development scheme up to 33% of the whole year. State development স্কিমের ক্ষেত্রে বলছে 33% ফান্ড ছাড় দেওয়া বলা হচ্ছে হোল ইয়ারে, যতটা পুরো ইয়ারের বাজেট এস্টিমেট, মানে পুরো বছরের 25-26 তার 33% ছাড় দেওয়া যায়। কিন্তু পুরো সালের বাজেটের যে বাজেট এস্টিমেট, যেটা বি বলা হয়, স্যালারি হেডে বলছে যা বরাদ্দ আছে তার 75% রিলিজ করতে বলা হচ্ছে, এবং অন্যান্য ক্ষেত্রেও 50% বলা হচ্ছে কিছু ক্ষেত্রে। এবং এখানে আরও ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে 50% রিলিজ করতে বলা হচ্ছে যে জয় বাংলা এবং যে লক্ষ্মীর ভাণ্ডার, জয় বাংলা এবং লক্ষ্মীর ভাণ্ডার যে প্রকল্প আছে, সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে সেক্ষেত্রে এই যে 50% ফান্ড কিন্তু রিলিজ করতে বলা হচ্ছে। কিন্তু স্যালারি এতে কিন্তু সেকেন্ড কোয়ার্টার শুরুতেই 75% ফান্ড কিন্তু রিলিজ করতে বলা হচ্ছে। তাহলে এর কি কোনো ভালো দিক আছে কোনো আমি জানি না, তবু জাস্ট আপনাদের কাছে জিজ্ঞাসা করলাম যে এতটা ফান্ড কেন রিলিজ করতে বলা হচ্ছে এই রাজ্য অর্থ দপ্তরের অর্ডারে। এবং এই অর্ডারটা ইমিডিয়েট এফেক্ট হবে। দেখুন বলছে যে এফেক্ট কবে থেকে হবে, বলছে যে this order will be effective from 1/7/2025, 1/7/2025 থেকে কিন্তু এটা এফেক্টিভ হয়ে গেল। মানে এই মুহূর্তেই কিন্তু স্যালারির 75% বাজেট কিন্তু, মানে যতটা বরাদ্দ আছে সেই পুরো সালের জন্য তার 75% রিলিজ করতে বলা হচ্ছে। ধন্যবাদ।